হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তোমরা নিশ্চয়ই ভাবছো এটা হয়তো কোথায়। এটা হচ্ছে মায়াপুর অটো স্ট্যান্ড। এটা আমার জিজু। তো হাঁটতে হাঁটতে টিকিট কাউন্টারের এখানে চলে আসলাম। এখানে টিকিট কাটা হয়, যারা যাবেন এখান থেকে টিকিট কেটে নেবেন। কাটা হয়ে গেল, এরপর আমরা বেরোবো নৌকায় ওঠার জন্য। সামনে বৌদি কিছু একটা বলছিল, মনে নেই, বাট সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছ ওটা ওটা দিয়েও পার হওয়া যায়, তো আমরা নৌকা দিয়ে পার হচ্ছি। পাশে আমার দিদি ছিল, ওই যে সলতে দেখাচ্ছে ওটা বাড়িতেই তৈরি করা হয়, তো বিক্রি করার জন্য নিয়ে যাওয়া হচ্ছিলো। তো আমি বললাম দেখাস না, তো ও দেখালো। তো এবার নৌকার উপর উঠে গেলাম। বৌদি ছিল পাশে, বাবা ওই সাইডে, মা, সবাই ছিলাম আমরা ফ্যামিলি সহ গঙ্গা স্নান করতে যাচ্ছিলাম। এই মন্দিরটি নদিয়া জেলায় মায়াপুরে অবস্থিত। এটি মায়াপুর ইস্কন মন্দির নামে পরিচিত। তো যারা মায়াপুর ইস্কন মন্দিরে গেছে তারা একটু কমেন্ট করে বলো। এবারে চলে এসেছিলাম, তো এবার স্নান করব আমরা। একটু স্টাইল দিয়ে নিলাম আমি। আমার জিজুকে বললাম ক্যামেরাটা একটু করে দাও, করে দিচ্ছিলাম। বলছে আমাকে কেমন লাগছে, তো বললো দেখাই যাচ্ছে না রোদের কারণে। তো মুডটা খারাপ হয়ে গেল তখন। গঙ্গা স্নান করার পর দেখতে পাচ্ছ চলে আসলাম পোড়ামাতলা মন্দিরে পুজো দিতে। তো পাশে রয়েছে আমার মা। তো পুজো দেওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম মন্দিরে যাওয়ার জন্য। তো ফাইনালি মায়াপুর ইস্কন মন্দিরে আমরা পৌঁছে গেলাম। তারপর দেখতে পাচ্ছ কিছু রিলস বানিয়ে নিয়েছি। তারপর কিছুক্ষণ ঘোরার পরে বাড়িতে চলে আসি। আবার পরের ব্লগে দেখা হবে। Tata, bye bye, see you.